ব্রেকিং নিউজ, আবারও ব্যর্থ সৌম্য সরকার, হাতুরুর কারণে আরও একটি হার সঙ্গী হল বাংলাদেশের। বিজয়ের মাসে আফ্রিকার মাটিতে বাংলাদেশের মেয়েদের ঐতিহাসিক জয়। উইন্ডিজে সল্টের শতকের পর ব্রুকের মহাপ্রলয়ে সিরিজে টিকে রইল ইংল্যান্ড। আশরাফুলের নির্বাচক হওয়া প্রসঙ্গে মুখ খুললেন বিসিবি বস পাপন। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত সংবাদ। যে কোনো জার্সির জন্য ভিজিট করুন Ababil gallery Facebook page. Jersey মানেই আবাবিল গ্যালারি। নিউজিল্যান্ডের বিপক্ষে হার দিয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শুরু করেছে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে কিউইদের কাছে বৃষ্টি আইনে চুয়াল্লিশ রানে হেরেছে টাইগাররা। মূলত সৌম্য সরকারের ব্যর্থতা ও হাতুরুর অতি পাকনামিতে হেরেছে বাংলাদেশ। সৌম্য ব্যাট হাতে রান করেছে শূন্য, ছয় ওভার বোলিং করে রান দিয়েছে ষাট প্লাস, সাথে ক্যাচও মিস করেছে দুটি। একটা লোকের এমন পারফর্মের পর আর জেতার কোনো সুযোগ হতেই পারে না। তার উপর হাতুরুর অতি এক্সপেরিমেন্ট দলকে ডুবিয়েছে। সে কিনা তিন চার বোলার নিয়ে খেলতে নেমে যায়, পঞ্চম বোলার না থাকায় এত রান হয়েছে। বৃষ্টি বাগড়ায় ত্রিশ ওভারে নেমে আসা ম্যাচে টস জিতে নিউজিল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খায় স্বাগতিকরা। দলীয় পাঁচ রানের মধ্যে কিউইদের জোড়া উইকেট তুলে নেয় টাইগার বোলাররা। এরপর অধিনায়ক টম লাথামকে সঙ্গে নিয়ে টাইগার বোলারদের ওপর চড়াও হন কিউই ওপেনার will young. একশো একাত্তর রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। লাথাম সাতাত্তর বলে বিরানব্বই রানে আউট হলেও সেঞ্চুরি তুলে নেন ইয়ং। এই দুই ব্যাটারের ব্যাটে ভর করে ত্রিশ ওভারে দুইশো উনচল্লিশ রানের বড় সংগ্রহ পায় নিউজিল্যান্ড। বাংলাদেশের পক্ষে শরীফুল ইসলাম নেন দুইটি উইকেট। শরীফুল হাসান ও ফিজ ছাড়া আর কোনো জেনুইন বোলার নেই। মিরাজ ও অমন ব্যাটিং পিচে দুধভাত, সেখানে সৌম্য আর কি করবে। দুইশো চল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খায় বাংলাদেশ। রানের খাতা খোলার আগে সাজঘরে ফিরে যান দীর্ঘদিন পর দলে ফেরা সৌম্য সরকার। এরপর ক্রিজে আসা অধিনায়ক শান্তকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন ওপেনার এনামুল হক বিজয়। তবে দলীয় সাতচল্লিশ রানে তেরো বলে পনেরো রান করে আউট হন শান্ত। এরপর দলীয় আশি রানে উনচল্লিশ বলে তেতাল্লিশ রান করে ফিরে যান বিজয়। তার বিদায়ের পর ব্যর্থ হন লিটন দাস। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে বাংলাদেশ। শেষ পর্যন্ত নির্ধারিত ত্রিশ ওভারে নয় উইকেট হারিয়ে দুইশো রান সংগ্রহ করে লাল সবুজের প্রতিনিধিরা। নিউজিল্যান্ডের পক্ষে অ্যাডাম মিলনে, ইশ সোধি ও জর্জ ক্লার্কসন নেন দুইটি করে উইকেট। দর্শক, এই হারের দায় আপনি কাকে দিবেন? কমেন্ট করে জানিয়ে দিন মতামত। আসা যাক অন্যান্য খবরাখবরে। ওয়ানডেতে এর আগে আঠারো বারের দেখায় দুইবার দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে বাংলাদেশের মেয়েরা, কিন্তু দুটি জয় ছিল দেশের মাটিতে। এবার দক্ষিণ আফ্রিকার বিরূপ কন্ডিশনে প্রথমবার ওয়ানডে জেতার ইতিহাস গড়ল বাংলাদেশ নারী দল।
ইস্ট লন্ডনের বাফেলো পার্কে সিরিজের প্রথম ওয়ানডেতে প্রোটিয়া নারীদের রীতিমতো উড়িয়ে দিয়েছে বাংলাদেশের মেয়েরা। ম্যাচটি তারা জিতেছে একশো উনিশ রানের বিশাল ব্যবধানে। ওয়ানডেতে বাংলাদেশ নারী দলের রানের হিসেবে এটাই সবচেয়ে বড় জয়। এই জয় তিন ম্যাচ সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে নিগার সুলতানা জ্যোতির দল। ম্যাচ সেরা হয়েছেন মুর্শিদা খাতুন। নিজেদের ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ সংগ্রহ গড়ে দক্ষিণ আফ্রিকার সামনে দুইশো একান্ন রানের চ্যালেঞ্জিং পুঁজি ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। নাহিদার রাবিয়াদের তোপে ছিয়াত্তর রান তুলতেই ছয় উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে প্রোটিয়ারা। একশোর আগে হারায় আট উইকেট। হাল ধরে পরাজয়ের ব্যবধান কমানোর চেষ্টা করেছেন সাত নম্বরে নামা এলিস মারি মার্কস। শেষ ব্যাটার হিসেবে তিনি আউট হয়েছেন পঁয়ত্রিশ করে। ছত্রিশ দশমিক তিন ওভারে একশো একত্রিশ রানে অল আউট হয় দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের নাহিদা আক্তার নেন তিনটি উইকেট। সুলতানা খাতুন, রাবিয়া খান আর ফাহিমা খাতুনের শিকার দুইটি করে উইকেট। এর আগে মাত্র নয় রানের জন্য সেঞ্চুরি পাননি ক্যারিয়ার সেরা ইনিংস খেলা মুর্শিদা খাতুন। আউট হলেও তবু মনকে সান্ত্বনা দেওয়া যেত, মুর্শিদা যে দারুণ ব্যাটিং করে অপরাজিতই রয়ে যান। বাহাতি এই ব্যাটারের অপরাজিত একানব্বই রানে ভর করে তিন উইকেটে দুইশো পঞ্চাশ রানে চ্যালেঞ্জিং পুঁজি পায় বাংলাদেশ। এটি নারী ক্রিকেটে ওয়ানডেতে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় সংগ্রহের রেকর্ড। এর আগে দুই হাজার বাইশ সালে হ্যামিল্টনে পাকিস্তানের বিপক্ষে করা সাত উইকেটে দুইশো চৌত্রিশ রানই ছিল সর্বোচ্চ। ইস্ট লন্ডনের বাফেলো পার্কের টস জিতে বাংলাদেশকে ব্যাটিং করার আমন্ত্রণ জানায় প্রোটিয়ারা। ভালো শুরু করেন দুই ওপেনার শামিমা সুলতানা আর ফারজানা হক। চোদ্দ দশমিক দুই ওভারের উদ্বোধনী জুটিতে তারা তুলে নেন ছেষট্টি রান। চৌত্রিশ করে শামিমা আউট হলে ভাঙে এ জুটি। ত্রিশের ঘরে আটকা পড়েন ফারজানা হক আর নিগার সুলতানা। তবে বাংলাদেশ বেশ স্বস্তিতেই এগিয়েছে। সফরকারী দল একশো দশ রানে দ্বিতীয় আর একশো নব্বই রানে হারায় তৃতীয় উইকেট। মুর্শিদা খাতুন ফারজানার সঙ্গে দ্বিতীয় উইকেটে চুয়াল্লিশ, নিগার সুলতানার সঙ্গে তৃতীয় উইকেটে আশি আর স্বর্ণা আক্তারের সঙ্গে চতুর্থ উইকেটে যোগ করেন আরও উনষাট রান। শেষ পর্যন্ত একশো বল খেলে বারো বাউন্ডারিতে একানব্বই রানে অপরাজিত থাকেন মুর্শিদা। স্বর্ণা আক্তার অপরাজিত থাকেন আটাশ বলে সাতাশ রানে। অন্যদিকে বাঁচা মরার ম্যাচে জিতেছে ইংল্যান্ড, হারলেই সিরিজ হাতছাড়া। এমন বিষম চাপের ম্যাচে শেষ চার ওভারে দরকার একাত্তর রান। এরপর তিন ওভারে একান্ন, দুই ওভারে একত্রিশ আর শেষ ওভারে একুশ। দুরূহ এই সমীকরণকেই মিলে ফেলল, সেটাকে অতি মানবীয় চেয়ে বেশি কিছু বলতে হয়। চার ছয় ছয় দুই ছয়ের সুবাদে সেই কাজটি কি অনায়াসে করে ফেললেন হ্যারি ব্রুক। হার্ডহিটার ব্রুক ক্যারিবীয় সাগর পাড়ে মহাপ্রলয় বইয়ে দেওয়ার কিছুক্ষণ আগে ফিলিপ সল্টও দিয়েছেন তার নুনের ছিটা। আঠাশ বছর বয়সী ওপেনার পেয়ে গেছেন টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম শতক। মাত্র বারো বলে দুজনে চল্লিশ রানের অবিচ্ছিন্ন জুটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান তাড়া করে জিতল ইংল্যান্ড। এ জয় পাঁচ ম্যাচ সিরিজে ব্যবধান দুই একে নামিয়ে এনে সিরিজে টিকে রইল সফরকারীরা। সিরিজের প্রথম দুই ম্যাচে জিতেছিল স্বাগতিকরা।
গ্রেনাডায় আজ সিরিজ জিইয়ে রাখার ম্যাচে টস জিতে ফিল্ডিং নিয়েছিলেন ইংলিশ অধিনায়ক জশ বাটলার। ব্যাটিং স্বর্গে নিকোলাস পুরানের ক্যারিয়ার সেরা বিরাশি আর অধিনায়ক রোভম্যান পাওয়েলের পর দলে ফেরা শেরফান রাদারফোর্ডের ক্যামিওতে ছয় উইকেট হারিয়ে দুইশো বাইশ রানের ইমারত গড়ে ওয়েস্ট ইন্ডিজ। ইংল্যান্ড সেটাকেও এক বল আর সাত উইকেট অক্ষত রেখে টপকে গেছে সল্টের শতক, বাটলারের অর্ধশতক আর আন্দ্রে রাসেলের করা শেষ ওভারে ব্রুকের সেই তাণ্ডবে। টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ডের এই সংস্করণে এটি যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জয়। দুই হাজার বিশ সালেও ইংলিশরা দুইশো তেইশ রান তাড়া করে জিতেছিল। সেঞ্চুরিয়নে ওই ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই মুম্বাইয়ে দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের সর্বোচ্চ দুইশো ত্রিশ রান তাড়া করে জিতেছিল। এদিনের চার ছক্কায় ধুন্ধুমার ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ডের সম্মিলিত রানের তালিকাতেও শীর্ষস্থান দখল করে নিয়েছে। দুই দল মিলে আজ করেছে চারশো আটচল্লিশ রান, আগের সর্বোচ্চ ছিল চারশো আটাশ। গত বছর বার্বাডোজে হওয়া সেই ম্যাচটা অবশ্য ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল। সিরিজের শেষ দুই ম্যাচ হবে আগামী মঙ্গল ও বৃহস্পতিবার। দুটি ম্যাচেরই ভেন্যু ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়াম। এদিকে অবশেষে আশরাফুলের নির্বাচক হওয়া ইস্যুতে মুখ খুললেন বিসিবি বস। চলতি মাসে শেষ হচ্ছে নির্বাচক হিসেবে মিনহাজুল আবেদিন নান্নু এবং হাবিবুল বাশারের চুক্তি। ওয়ানডেতে বিশ্বকাপ চলাকালীন সময়ে বাংলাদেশ দলে নির্বাচক হওয়ার আগ্রহ প্রকাশ করেছিলেন মোহাম্মদ আশরাফুল, আর তাই ঘুরে ফিরে আসছে আশরাফুলের নাম। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। গণমাধ্যমকে পাপন বলেন, দেখেন আপনাকে একটা কথা বলি, আমাদের একটা কমিটি আছে, ওই কমিটি আমাদের কাছে নাম প্রস্তাব করবে, ওনারা দেখবে কারা কারা আগ্রহী এবং ওদের প্রেফার্ড, ওটা নিয়ে বোর্ডে পেশ করে ওখান থেকে সিলেক্ট করা হবে। আসলে কে হবে বা হবে না এই মুহূর্তে বলা কঠিন, তবে কারোর যদি ইচ্ছা থাকে সে প্রকাশ করতে পারে, কোনো সমস্যা নেই। নতুন নির্বাচকের নাম প্রকাশিত হবে কবে এমন প্রশ্নে বিসিবি প্রধান আরও বলেন, আমাদের চিন্তাভাবনা সাত তারিখ। আমি আট তারিখের আগে যেহেতু ঢাকায় ফেরত আসতে পারবো না, কারণ আমি চলে যাচ্ছি, একেবারে ইলেকশন শেষ করে রেজাল্টের পরই আসতে হবে। তারপরপরই আমরা বোর্ড মিটিং দিয়ে সিদ্ধান্ত নিয়ে নেব, যত দ্রুত নেওয়া যায়, পারলে দুই তিন দিনের মধ্যেই, বিপিএলের মধ্যেই হয়তো। সুপ্রিয় দর্শক, আপনি কি চান আশরাফুল নির্বাচক হোক? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।